নমস্কার, আমি পম্পা আর আমার ছোট্ট আজকের একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ তেইশে জুলাই দু হাজার পঁচিশ আমার কর্তামশাইয়ের জন্মদিন। আর ও জন্মদিনের সময় যেহেতু ইলিশ মাছটা ভালো পাওয়া যায়, তাই জন্য ও ভীষণ খেতেও ভালোবাসে, তাই বরিশালি ইলিশ রান্না করেছিলাম, মানে বরিশালি ইলিশ ভাপা। সাথে ছিল ভাত, আমের চাটনি, আমের চাটনিটা দিয়ে খাওয়ার জন্য হচ্ছে পাঁপড়, ছিল শুক্তো, তারপরে ডাল, পাঁচ রকমের ভাজা, মানে মোটের ওপর যেগুলো তাড়াতাড়ি করে করা সম্ভব সেগুলোই করে নিয়েছিলাম। আর এইগুলো খেতেও খুব ভালোবাসে ও। সাধারণত এইসব ধরনের খাবার খেতে, মানে ঘরোয়া খাবার খেতেই বিশেষ পছন্দ করে। আর তার সঙ্গে মেয়ে এনেছিল ওর জন্য একটা কেক, বাঞ্ছারাম থেকে অনেক ধরনের মিষ্টি, কারণ ওর বাবাই মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তারপরে এনেছিল কুকিজ। সব কিছু গুছিয়ে গাছিয়ে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস তো রাখা তো হয়েছিল। সকালবেলা উঠে পরিপাটি করে রান্নাবান্নাও সারলাম, তার কিন্তু একটা কারণও ছিল। সব কিছু করে গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা গেছিলাম হচ্ছে ওই বাড়িতে। আর আজকে বাপ্পা নিজেই মায়ের ঘরে পুজো দিয়ে দিয়েছিল। পুজো দিয়ে ও একেবারে দেয় না তা নয়, মাঝে মধ্যে দেয়। বেশ মালা টালা পরিয়ে ঠাকুর ঠাকুরকে সবাইকে সুন্দর করে পুজো দিল। আর এই যে আমরা এ বাড়িতে চলে এসেছি, এখানে মা আর ছেলে কী সব কথোপকথন চলছে। ওখানে ছিল হচ্ছে পায়েস, মিষ্টি এইসব। আর এদিকে মেয়েও রয়েছে এই বাড়িতে, তাই জন্য মেয়েকেও আপনারা এই ভিডিওতে এই বাড়িতেই দেখতে পাবেন। শুধু দেখতে পাবেন না ছেলেকে, কারণ সে তার পরীক্ষা চলছে, সে তো স্কুলে রয়েছে। আর ওর বাবা জন্মদিনটা এই বছর এমন হচপচ করে কাটলো সে আর বলার মতন নয়। তাই জন্য পরিপাটি করে কোনো কিছুই ছবি আমি পোস্ট করতেও পারিনি, তুলতেও পারিনি। আর এখানে ওই ধূপ আর প্রদীপ নিয়ে এরা মা ছেলে যে কী করছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক, ক্যামেরাটা তো করছিলাম, তাই আমাকেও আপনারা দেখতে পাচ্ছেন না। আর এখানে ওই পায়েস খাওয়ানো, তারপরে ওই কি বলে আশীর্বাদ পর্ব এসব চললো। ওর মা তারপরে ওর মেয়ে সবাই মিলে পায়েস টায়েস খাওয়ালো টাওয়ালো। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে এত কষ্ট করে যে রান্নাবান্না করলাম, কিন্তু জানেন তো পরিপাটি করে জন্মদিনে যে গুছিয়ে খাওয়া দাওয়া, হ্যাঁ সেইটা কিন্তু আর আজকে বাপ্পার হয়েছিল না। এমন ডিউটি তাড়া পড়ে গিয়েছিল, কোনো রকমে একটু মুখে দিয়েই দৌড় লাগিয়েছিল। যাই হোক, এবছরটা হয়তো এইভাবে কাটলো, ফলে পরিপাটি করে খাওয়ার ছবিটাও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেভাবে তো খাওয়াই হয়নি। এমন একটা চাকরি করে সে আর বলার মতন নয়। আসছে বছর আশা করছি একটু ভালো মতন করেই কাটবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া এইসব নিয়ে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনিই থাকলো। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন লাগছে কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যাবে।
আর তারপরে রইল সাবস্ক্রাইবের কথা, সেটা যদি আপনারা করে রাখেন তাহলে আমার সমস্ত ভিডিওগুলো একেবারে ফ্রিতে সবার আগে আপনাদের, সবার আগে মানে আমি পোস্ট করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এবছরের জন্মদিনটা এইভাবে কাটলো, আশা করছি পরের বছরের জন্মদিনটা হয়তো একটু অন্যরকমভাবে কাটবে। তাহলে আজ আসি, আজ এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।